তবে শোনেন, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কোনো দলীয় সম্পদ না, উনি হলো পুরো বাংলাদেশের সম্পদ। যেমন বেগম খালেদা জিয়া দলীয় সম্পদ না, উনিও পুরো বাংলাদেশের সম্পদ। এই দুইজন ব্যক্তি আমার দেখা এই বাংলাদেশের সেরা ব্যক্তি, একজন মহিলা একজন পুরুষের মধ্যে বেগম খালেদা জিয়া আর আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। কি মিথ্যা বললাম? এই দুইজনকে সবাই ভালোবাসে, ঠিক কি না? এই দুইজনের মৃত্যুতে সবাই ব্যথা পেয়েছে, দলমত নির্বিশেষে সবাই। শুধু সবাই না, হাসিনা নিজেও ব্যথা পাইছে। দেন না, হাসিনা শোক প্রকাশ করছে না, ইন্ডিয়া থেকে শোক পাঠাইছে না? চিন্তা করেন কত বদমাইশ। হ্যাঁ হ্যাঁ, সারা জীবন কষ্ট দিয়া এখন শোক বার্তা দেয়। সালাক, যতই শোক দাও এটা অর্ডার হয়ে গেছে। কোনটা? যেই রশি তুমি অন্যায়ভাবে দিয়েছ সেই রশি আল্লাহ এবার ঘুরাইয়া তোমার গলার মধ্যে লাগাই দিছে। আর মরলে তো একবারে মারা যেত, এখন কিন্তু প্রতিদিন মরে। রাতের বেলা যখন ঘুমাইতে যায় ফাঁসির রশি স্বপ্ন দেয়, ও মা, ঠিক কিনা? কারণ সারাক্ষণ টেনশন করে মোদি যদি কোনো রকম পাঠাই দে তাহলে তো এটা ছাড়া উপায় নাই। বলেন তো, এটা কি যন্ত্রণা না? এই যে জীবনটা, এটা কি শান্তিময় জীবন? এটা আরো কষ্টকর জীবন। মূল্য তো একবারে মরে গেল, শেষ। এখন প্রতিদিন প্রতিদিন স্বপ্ন দেখে আই হায় আমার গলার মধ্যে রশি জ্বলে, কি ঠিক কিনা? কারণ দেখবেন আপনি যে চিন্তাটা করে ঘুমাবেন ওটা কিন্তু রাতের বেলা দেখে। আপনি সারাদিন সাপ দেখলেন, সাপ নিয়ে খেলা করলেন, রাতের বেলা সাপই দেখবেন, এটাই বাস্তব। তো উনিও এখন সারাদিন চিন্তা করে আই হায় রে ফাঁসির রায় হয়েছে, ও ঘুমানোর সময় সে ফাঁসি দেখে। এটা মৃত্যু, এটা মৃত্যু থেকে কষ্টকর না? খুব কষ্টকর। যাক, কথাগুলো এই জন্যই বললাম। তারপরও আমরা মানুষের হেদায়েতের জন্য দোয়া করি, আল্লাহ হেদায়েত করে দেখ, বলেন আমিন। আল্লাহ সবাইকে হেদায়েত করে দেখ এবং আমাদেরকেও ক্ষমা করে দেখ, বলেন আমিন। ওই দলের অনেক ভাইরা এখানে থাকতে পারেন, আপনাদের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই, কারণ দল মানুষ করতেই পারে, ঠিক কিনা? গণতান্ত্রিক দেশ, দল সবাই করতেই পারে। তাই আপনি দল করেছেন বলে আপনি অপরাধী, এটা আমরা বলি না। আপনি করেছেন, অসুবিধা নাই। তবে যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, জুলুম করেছে, তাদের বিচার হতেই হবে। হ্যাঁ দিব। প্রিয় ভাইয়েরা, দল করেছে, আপনি সাধারণ কর্মী মানুষ, আপনাকে আমরা ভালোবাসি। আসুন আপনি এই দেশকে ভালোবাসুন, দিনের জন্য ইসলামের জন্য চলে আসুন, আমিন বলেন। আর যারা আমাদেরকে কষ্ট দিয়েছে, বিনা অন্যায় আমাদেরকে জেলখানায় নিয়েছে, আহারে কত মারা মারছে রে ভাই, যাত্রাবাড়ি জেলে, আমারে যাত্রাবাড়ি থানার মধ্যে। আপনি জানেন আমার পাগুলো ছিল উপরে, মাথা ছিল নিচে। শুধু তিরিশ জনের একটা লিস্ট পাইছিল আমাদের অফিসে, কই এদের নাম ক। না, আমি চিন্তা করছি আমি যদি এদের নাম কই এখন মায়ের উল্টা এরও খাইবো, তো নিজে যা খাই নিজে খাই যা।
বুঝছেন? তো যাক, এগুলা সব ইতিহাস, তবে এগুলো নবীর সুন্নত, এগুলো খুব বেশি না। রাসূল কি কম মারছে? রাসূলকে মারে নাই? মারছে। তাই বলে কি রাসূল দিনের পথ থেকে বের হয়ে গেছে? না, মায়ের খাওয়া রাসূল সুন্নত। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন।